একজন মহিলার কথা মনেই পড়ে গেল, বলে দেই, হাদিস শরীফের মধ্যে আসছে, মহিলা একজন চরিত্রহীন বেশ্যা মহিলা। এই মহিলা আর একটা গ্রামে যাচ্ছে কাস্টমার তালাশ করতে। পথিমধ্যে পানির তৃষ্ণা লেগেছে, সংক্ষিপ্ত ভাবে বলি তো, পানি একটা কূপের মধ্যে পেয়েছে মরুভূমির মাঝে, কিন্তু পানি উঠাইতে পারে না। কেমনে উঠাইবে? পানি তো অনেক নিচে, ওনার কাছে বালতিও নাই, রশিও নাই। হঠাৎ করে মহিলা নিজের ওড়নাটা খুলে জুতার সাথে বেঁধে কূপের মধ্যে ভিজাইছে। আগের দিনের জুতা একটু পানি উঠছে চটি জুতার মতো, বালুর মধ্যে পড়ে বালুটা ভিজে গেছে, আর কিছু পানি হাতে নিয়ে গলায় দিছে। কয়েকবার পান করে গলা ভিজায় রওনা দিছে। ওই কতদূর যায় দেখে একটা কুকুর দৌড়ায় আসতেছে। খুব খেয়াল করে শুনে, কুকুরটার জিহ্বাটা বের হয়ে গেছে। মহিলাদের দিলটা পুরুষের তুলনায় একটু নরম। মহিলা কুকুরের দিকে তাকিয়ে আছে, কুকুর হাঁটতে হাঁটতে দৌড়াইয়া কূপের কাছে চলে গেছে। ওই যে বালুর মধ্যে পানি পড়লো, সেই বালুটা তো ভিজে গেছে। ওই ভিজা বালুরের মধ্যে নিজের মুখটাকে ঢুকাইয়া ওখান থেকে চোষণ দিছে একটু পানি পাওয়া যায় কিনা। কিন্তু সেখান থেকে পানি কি কুকুরের গলায় আসবে? একটু গর্ত করলো, পানি নাই। ব্যর্থ চেষ্টা করে আবার পিছন মুখে দৌড়। মহিলারা ওভারটেক করে পাও দুইটা মাটিতে বিছাইয়া হাত দুইটা গায়ে দিয়া দাঁড় করা গেছে। মা, এই মরুভূমির মাঝে তুমি পানি পান করছো, অনেক দূর থেকে তাকিয়ে দেখেছিলাম মা, কিন্তু গায়ে শক্তি ছিল না, পান করার সময় পর্যন্ত তোমাকে দৌড়াইয়া ধরতে পারি নাই। এই মাত্র আসলাম, ব্যর্থ চেষ্টা করলাম। ও মা, তোর যেরকম পানি দরকার আমারও ওই রকম একটু পানি দরকার। মা গো, তুমি সৃষ্টির সেরা, তোমাকে যেই আল্লাহ বানায়, আমি সৃষ্টির নিকৃষ্টতম জানোয়ার, আমার নাম কুকুর, আমারে ও তোমার ওই আল্লাহ বানাইছে। তুমি সৃষ্টির সেরা পানি পান করতে পারলাম, আমি নিকৃষ্টতম জানোয়ার, মালিক আমারে হাত দেয় নাই, আমি পানি পান উঠাইতে পারলাম না, কিন্তু একটু পানি যদি না পাই কিছুক্ষণ পরেই কুকুরটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ও মা, তোমার কাছে একটা দরখাস্ত করলাম, আমার একটু পানি চাই, একটু পানি দে রে মা। যদি ওই পানিটা পান করাইলে কেউ তোমাকে বাহবা দিবে না। একটা কুকুরকে পানি পান করাইলে কেউ কি তাকে বাহবা দেয়? দানবীর বলে। কিন্তু মা, আখিরাতের ব্যবসা তোমার আল্লাহ তোমাকে ঠকাইবে না।
আল্লাহ এই কুকুরের ভাষা বোঝার মতো যোগ্যতা মহিলার মধ্যে দিয়ে দিছে। মহিলা আগের মতো কূপের কাছে যাইয়া আর একটু পানি উঠে যখন গলার মধ্যে দেয়, গলার মধ্যে পানিটা লইয়া মহিলা আস্তে করে সামনে বাড়লেন। আসমান বলে ডাক দিয়ে বলে, জিবরিল, এই যে আমার বান্দি কুকুরকে পানি পান করাইলো, কাকে খুশি করার আশায়? জিবরিল বলে, আল্লাহ আপনি তো ভালো জানেন, অন্তর্যামী আপনি। বলে, আমার বান্দি কুকুরকে পানি পান করায় একমাত্র আমাকে খুশি করার আশায়। মরুভূমিতে কোনো মানুষ নাই, একটা কুকুরকে পানি পান করালে কেউ তাকে বাহ বাহ দেয় না। এই জিবরিল যাও, দুনিয়ার মানুষকে জানা দাও, এই আজকের কুকুরকে পানি পান করার ওসিলায় তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার, দুই হাত তুলে আল্লাহু আকবার। ये राज कैसी को नहीं मालूम के मोमिन कारी नजर आता है हकीकत में कुरआन। বান্দার সাথে রবের যখন ভাব হয়ে যায়, ছোট্ট একটা নেকের কাজ বড় বানায়া ওইটা বান্দার নাজাতের ওসিলা আমার আল্লাহ বানায় দেয়।